আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে এসেছি আমি ঢাকা মিরপুর এক থেকে আব্দুর রহমান। সমগ্র জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। তবে আপনারা যে ভিডিওগুলো দেখতে আছেন এই কাজটি করা বরিশাল সদরঘাট পলাশপুর। ভিউয়ার্স, আপনারা যদি এ ধরনের কাজ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আলাপন করে নেবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকা কালার সহ এ ধরনের সুন্দর জিপসামের কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যে ওয়ালে থ্রি ডি কালার দেখতে আছেন এগুলো মাত্র একশো বিশ টাকা পার স্কোয়ার ফিটে এই সুন্দর কাজগুলো করে নিতে পারবেন। ভিউয়ার্স, টিভি ক্যাবিনেট আছে একটা, এটা মাত্র আঠারো হাজার টাকার ভিতরে কাজগুলো করে নিতে পারবেন কালার সহ। সমগ্র বাংলাদেশে আমি কাজগুলো করে থাকি আব্দুর রহমান। যারা কাজ করাতে ইচ্ছুক সম্মানিত প্রবাসী ভাইরা, যারা কাজ করাতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে আলাপন করে নেবেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। ভিউয়ার্স, খুবই ওয়ান্ডারফুলিভাবে সমস্ত জেলায় গিয়ে আমি আব্দুর রহমান কাজগুলো করে দিই। ভিউয়ার্স, আরাবিয়ান সিলিংয়ের কাজগুলো করতে চাইলে তিনশো টাকা দিতে পারবেন। আর যে সিলিংটি দেখতে আছেন এটা মাত্র দুশো পঞ্চাশ টাকা ভিতরে করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।